সেই জন্য আমরা একটা চেষ্টা করবো আমি এটা বলবো আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা পয়সা না হচ্ছে ততদিন গ্রুপ যারা আছে তাদের একটা বিশ হাজার একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি যদি ওরা অপিনিয়ন দেয় যদি ওরা সবাই এক থাকে এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি নেই কারণে যেহেতু কোর্টে কেস আপনি ঠিক আছে আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না কারণ আমরা কোর্টের রায়টা মানবো এটা হচ্ছে এক নম্বর দু নম্বর আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি আমরা রিভিউ করবো এবং সেক্ষেত্রে তো খরচাও যে করতে হবে না খরচাটাও গভর্নমেন্টই করবে গভর্নমেন্টই দেখে দেবে নাম্বার থ্রি হচ্ছে যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটে যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি আমরা কিছু না কিছুতে নিশ্চয়ই করার চেষ্টা করবো আইনের মধ্যে থেকে এটা হলো ওদের জন্য সুস্থির জন্য